থার্টি ফার্স্ট নাইট উদযাপনের প্রেক্ষাপট কোরআন ও হাদিসের দলিল এবং ব্যাখ্যা কোরআনের দলিল নাম্বার এক অশ্লীলতা ও সীমাল নিষেধাজ্ঞা আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার সদাচার এবং আত্মীয় স্বজনকে দান করার নির্দেশ দেন এবং অশ্লীলতা মন্দ কাজ ও সীমালঙ্গন থেকে নিষেধ করেন তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা মনে রাখো সুরা নাহাল আয়াত আয়াতনং নব্বই ব্যাখ্যা আল্লাহ এই আয়াতি স্পষ্টভাবে অশ্লীলতা ও সীমা লঙ্ঘনকে নিষিদ্ধ করেছেন থার্টি নাইট উদযাপনে সাধারণত অশ্লীলতা ও নৈতিকতা বিবর্জিত কর্মকাণ্ড হয় যা এই আয়াতের পরিপন্থী মুসলিম হিসেবে আমাদের এসব কাজ থেকে বিরত থাকা ফরজ নম্বর দুই অপচয়ের নিন্দা আল্লাহ তালা বলেন আর অপচয় করো না নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই সুরা আল ইসরা আয়াত নং ছাব্বিশ ও সাতাইশ ব্যাখ্যা থার্টি ফার্স্ট নাইটে মানুষ প্রায়শই অর্থ ও সময় অপচয় করে অপচয়কারীদের শয়তানের ভাই বলে আখ্যায়িত করা হয়েছে তাই এই ধরনের উৎসব থেকে বিরত থাকা উচিত নাম্বার তিন শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে বিরত থাকার নির্দেশনা আল্লাহ তালা বলেন হে ইমানদারগণ তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে সে তো তাকে অশ্লীলতা ও মন্দ কাজের আদেশ করে সুরা আন্নুর আয়াতনং একুশ ব্যাখ্যা থার্টি ফার্স্ট নাইটের অপসংস্কৃতি মূলত শয়তানের প্ররোচনা এটি অশ্লীলতা ও মন্দ কাজে উৎসাহ দেয় যা মুসলিম জীবনের মূলনীতির পরিপন্থী হাদিসের দলিল নাম্বার এক অনুকরণের নিষেধাজ্ঞা সুনুল্লা সাল্লু আলিয়া বলেছেন যে ব্যক্তি কোনো জাতির অনুসরণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার একত্রিশ ব্যাখ্যা থার্টি ফার্স্ট নাইট পশ্চিমা সংস্কৃতির অনুসরণে পালিত হয় এই হাদিস অনুসারে মুসলমানদের উচিত নিজেদের পরিচয় রক্ষা করা এবং অনুসলামিক সংস্কৃতি থেকে দূরে থাকা নাম্বার দুই গান বাজনা ও পাপ কাজের নিন্দা রাসুল্লাহ সাল্লাইসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে কিছু লোক থাকবে যারা ব্যবিছার রেশম মদ এবং গানবাজনাকে হালাল মনে করবে সুহি বোখারি হাদিস নং পাঁচ হাজার নব্বই ব্যাখ্যা থার্টি ফার্স্ট নাইটে সাধারণত গান বাজনা মদ্যপান এবং অন্যান্য হারাম কাজের প্রাধান্য থাকে এই হাদিসে এই ধরনের কর্মকাণ্ডকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে নাম্বার তিন অশ্লীলতা বর্জন করার নির্দেশনা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহ তালা অশ্লীলতা এবং অশ্লীল আচরণকে অপচন্দ করেন মুসনাদে আহমদ হাদিস নং ছয় হাজার সাতশত বাইশ ব্যাখ্যা থার্টি ফার্স্ট নাইটের উদযাপন অশ্লীলতা ও নৈতিক অবক্ষয়ের উৎস এই হাদিস অশ্লীলতা বর্জনের স্পষ্ট নির্দেশনা দেয় নাম্বার চার মদ্যপানে নিষেধাজ্ঞা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন প্রতিটি নেশাজনক বস্তুই হারাম সহি মুসলিম হাদিস নং দু ব্যাখ্যা থার্টি ফার্স্ট নাইট উদযাপনে মদ্যপানের প্রবণতা বেশি থাকে ইসলামের দৃষ্টিতে এটি স্পষ্টতই হারাম উপরোক্ত কোরআন ও হাদিস থেকে প্রমাণিত হয় যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন ইসলামের মৌলিক শিক্ষা ও আদর্শের পরিপন্থী এই ধরনের অপসংস্কৃতি আমাদের ইমান ও চরিত্রের জন্য হুমকি স্বরূপ একজন মুসলিমের উচিত এই ধরনের উদযাপন পরিহার করা এবং নিজের সময় সম্পদ ও শক্তি আল্লাহ সন্তুষ্টি অর্জনে ব্যয় করা